মায়ের ছোঁয়া ভ্লগে দীপার হাতে রান্না দেখে বিগ বং রেস্টুরেন্টে গিয়ে সূর্য খুঁজে পেল তার দীপাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা তার মাকে দেখে বিধ্বস্ত হয়ে বাড়ি ফিরে আসে। সূর্য ও চারু বুঝতে পারে না হঠাৎ সোনার কি হলো। সোনা বলে, আমি একটু একা থাকতে চাই। এই বলে সোনা দরজাটা বন্ধ করে দেয়। সোনার খুব কষ্ট হয় তার মায়ের জন্য, কিন্তু তাও মায়ের ওপর তীব্র অভিমান করে থাকে সোনা। অপরদিকে দীপা যখন জলখাবার বানাচ্ছে রান্নাঘরে, তখন রেস্টুরেন্টেরই একজন মায়ের ছোঁয়া ভ্লগটা দেখে বুঝতে পারে এটা দীপারই হাতে রান্না, দীপারই চ্যানেল। তারা দীপাকে বলে, আরে এটা তো তোমার চ্যানেল দিদি, আমরা এই চ্যানেল থেকে কত টিপস নিয়েছি। তারা অনুরোধ করে দীপাকে আবার ওই চ্যানেলটা শুরু করার জন্য। তাদের অনুরোধে দীপা রাজি হয় ঠিকই, কিন্তু দীপা বলে, ভিডিওতে আমি আমার ভয়েস দেবো না, মুখও দেখাতে চাই না। এরপর দীপা রান্না করতে থাকে, তারা ভিডিও করে। আর দীপা তার ভয়েসটা দেয় ঠিকই, কিন্তু ভয়েসটা চেঞ্জ করে দেওয়া হয়, কেউ বুঝতে পারবে না ওটা দীপার ভয়েস। অপরদিকে চারু সোনার জন্য খাবার বানাবে, তাই সে তার ফোনে মায়ের ছোঁয়া ব্লগ চ্যানেলটা দেখছিল। আর ঠিক তখনই দীপার হাতের রান্নার লাইভ রান্নার ভিডিও দেখতে পায়, এমনকি সূর্যকেও দেখায়। আর সূর্য ভিডিওতে দীপার হাতটা দেখে চমকে যায়। সূর্য বলে, আরে এ তো দীপার হাত। সূর্য অস্থির হয়ে ওঠে, কিন্তু সূর্য বলে, গলাটা তো দীপার নয়, কিন্তু ওই হাতটা আমার খুব চেনা, আমি শিওর ওটা দীপা। সূর্য বলে, কিন্তু ভিডিওটা দেখে মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টেই এটা করছে, আর ঠিক বিগ বং রেস্টুরেন্টেও বার্গারটা খেয়ে আমার মনে হচ্ছিল ওটা দীপা বানিয়েছে, তবে কি ওই রেস্টুরেন্টেই আমার দীপা আছে? আমাকে একবার যেতেই হবে। এই বলে পরদিন সূর্য তড়িঘড়ি করে অস্থির হয়ে ছুটে যায় বিগ বং রেস্টুরেন্টে। সেখানে গিয়ে স্টাফেদের বলে, যিনি কালকে বার্গার বানিয়েছিলেন তিনি কোথায়? তখন তারা বলে, এই কিচেনেই আছে বোধহয়। সূর্য দীপা দীপা বলে চিৎকার করতে থাকে, আর সূর্যের চিৎকার শুনে চমকে ওঠে দীপা। দীপা বলে, ডাক্তারবাবু! দীপা অস্থির হয়ে ছুটে আসে, আর সূর্য দীপাকে দেখেই ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে ধরে। সূর্য বলে, তুমি কোথায় ছিলে দীপা? তোমাকে ছাড়া আমি ভালো নেই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মায়ের ছোঁয়া ব্লগ দেখেই যেন সূর্য বিগ বং রেস্টুরেন্টে এসে দীপাকে খুঁজে পায়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।